ভালোবাসার মানুষকে খুশি করতে সব পুরুষই চায় ব্যতিক্রমী কিছু করতে। এই যেমন মুঘল সম্রাট শাহজাহান তাজমহল বানিয়ে ভালোবাসার মানুষ মমতাজকে অমর করে রেখেছেন। প্রেম ভালোবাসার আবেগী ইতিহাসে ফিরলে এমনই কতই না নিদর্শন মিলবে। মানুষের যা কিছু সৃষ্টি, যা কিছু সুন্দর, তার মূলেই ভালোবাসা, প্রেম কাহিনী। এমন ব্যতিক্রমী নিদর্শন স্থাপন করেছেন সৌদি নাগরিক ছাব্বিশ বছর বয়সী জামাল আল নাদাক। তবে তিনি তাজমহল হয়তো নির্মাণ করতে পারেননি, কিন্তু প্রিয়তমার আবদার ঠিকই রেখেছেন। স্ত্রীর আবদারটা ছিল বিকিনি পরে সৈকতে নিরাপদে ঘুরে বেড়ানোর। এমন আবদারে কোটিপতি জামাল বিকিনি নয়, কিনে দিয়েছেন পুরো একটা দ্বীপ, যার জন্য তাকে খরচ করতে হয়েছে পঞ্চাশ মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় প্রায় পাঁচশো কোটি। তবে নিরাপত্তা নিশ্চিতে দ্বীপটি এশিয়ার কোথায় অবস্থিত তা প্রকাশ করেনি সৌদি কর্তৃপক্ষ। ছাব্বিশ বছর বয়সী দুবাইয়ের ব্যবসায়ী জামাল আল নাদাকের স্ত্রী ব্রিটিশ বংশোদ্ভূত। জামালের স্ত্রী জানান, জামালের সাথে পরিচয় দুবাইতে পড়ার সময়। তাদের বিয়ের বয়স এখন তিন বছরেরও বেশি। তিনি বলেন, আমার স্বামী চান আমি সৈকতে নিরাপদ বোধ করি, যার কারণে তিনি এটি কিনেছিলেন। তবে স্ত্রীকে এমন মূল্যবান উপহার এবারই প্রথম দেননি তিনি। এর আগেও এক মিলিয়ন ডলারের বা প্রায় তেরো কোটি টাকার বিনিময়ে একটি হীরের আংটি কিনে দিয়েছিলেন। ভিডিওটি এক সপ্তাহেরও কম সময়ে দুই দশমিক চার মিলিয়নেরও বেশি মানুষ দেখেছে। তবে তার এই ভিডিওটির সত্যতা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। The News Bangladesh entertainment desk.